নওদা ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বারদের নিয়ে ট্রেনিং নওদা ব্লক অফিসে। আজ সকালে নওদা ব্লকের কলতান সভাকক্ষে উক্ত ট্রেনিং শুরু হয়। ট্রেনিং চলবে আজ ও আগামীকাল। আজকের এই ট্রেনিংয়ে উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, জেলা পরিষদের সদস্য শ্রাবণী হালদার মদক, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গোলাম সারোয়ার, নওদা ব্লকের জয়েন্ট বিডিও রমেশ মণ্ডল এবং কার্তিক রায়, বিআইও সুনীত বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন 10টা গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য ও সদস্যাগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
একদম আবদ্ধ করেছি, ফিক্স করে নিয়েছি। তাদের অন্তরে অন্তরে আগামী 6 মাসের ভেতরে আমাদের মেম্বাররা জায়গা করে নেবে। কেন কি মাঠে ডিজেলের দাম বাড়িয়েছে বিজেপি সরকার। আমরা মাঠে মাঠে সোলার পাম্প বসাচ্ছি, চাষিদের যাতে সেচের সুবিধা হয়, চাষিদের যাতে পাট জাগানোর সুবিধা হয়। জেসিআই এর সাথে কথা বলেছি, জেসিআই কে এবারে একদম প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে চাষিদের ছাড়া জেসিআই কোনো দালাল ব্যাপারীদের পাট বিক্রি করবে না। সেই পদক্ষেপ আমরা গ্রহণ করি।
আজকে আমাদের এখানে পঞ্চায়েতের আমাদের নওদা ব্লকে যারা পঞ্চায়েতের মেম্বার আছেন তাদেরকে ট্রেনিংয়ের জন্য একটা এখানে ট্রেনিং প্রোগ্রাম চলছে, আর সেটা চলবে আজকে এবং আগামীকাল, দুদিনের ট্রেনিং।
আচ্ছা, সমস্ত মেম্বার রয়েছেন।
সকলকে মূলত আমার নওদা 10টি গ্রাম পঞ্চায়েতের সমস্ত নির্বাচিত প্রতিনিধি, সদস্য এবং সদস্যা, সাথে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং সম্মানীয় বিডিও সাহেব, যার তত্ত্বাবধানে আজকের এই আয়োজন। মূলত একটা প্রশিক্ষণ চলছে নওদা পঞ্চায়েত সমিতির কলতান ভবনে। এই প্রশিক্ষণ রুটিন আমাদের জেলা পরিষদের যারা আমরা মেম্বার, তাদেরকেও দপ্তর ভেঙে ভেঙে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে কল্যাণীতে। আমাদের প্রধান উপপ্রধানরা ইতিমধ্যে ট্রেনিং নিয়েছেন এবং এখনও উপপ্রধানদের অনগোয়িং জেলাতে। তো এই ট্রেনিংয়ের মূল উপজীব্য বিষয়, মানুষের সাথে যারা জুড়ে আছে, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের চোখ দিয়েই তো আমরা গ্রামের উন্নয়ন, গ্রামের সমস্যাগুলো দেখি। তো তাদেরকেই অনেক বেশি সচেতন করা, মূলত তাদেরকে এটা একটা রিমাইন্ডার দেওয়া যে যারা আপনারা জনপ্রতিনিধি, আপনাদের দায়িত্ব জ্ঞান এবং সামাজিক কর্তব্য থেকে আপনারা দূরে সরে যাবেন না। প্রত্যেকের আমাদের দৃষ্টি যদি আমাদের গ্রামে মহল্লায় নিবদ্ধ থাকে, সেখানে রাস্তা দরকার না জল দরকার, আলো দরকার, সেখানে অনেক জায়গায় ড্রেনেজ দরকার, এগুলো তো আমাদের মাধ্যমেই উঠে আসে। সেই বিষয়টিকে সামনে রেখেই একটা প্রাঞ্জল আলোচনা, এখানকার অনেক রিসোর্স পারসন তারাও এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
যে আয়োজন, যে মূলত অনেক বেশি আমি অনুরোধ করব মেম্বারদের যে আপনারা সচেতন হবেন। তার কারণ কাজের জায়গা, যে প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি নিয়ে আমরা জনপ্রতিনিধি হয়েছি, সেই জায়গাটাকে আমাদেরকে ঠিক রাখা প্রত্যেকের দায়িত্ব। আপনি জিতে গেলেন, তারপরে আপনি অমিট হয়ে গেলেন, ব্যবস্থাপনাতেই আমরা অনেকে থাকি না, জুড়ে থাকি না। এবং বিশেষ করে এটা মেয়েদের একটা ভূমিকা গ্রামাঞ্চলের ক্ষেত্রে হয়, তারা জেতার পরে আস্তে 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 এই রাজনীতির পরিমণ্ডল থেকে মুছে যায়। অনুরোধ করব তারাও সক্রিয় থাকুক, সচেষ্ট থাকুক। মেয়েরা এখন দারুণভাবে এগিয়ে এসেছে, তাদের সচেতনতা প্রচুর। তার কারণ মেয়েদের জন্যেও অনেক কাজ কিন্তু আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি করছেন, আগামী দিনে করবেন। তো আমাদের ভেতর থেকে ভাবনাগুলো অন্তত ওকে পৌঁছে দেওয়া দরকার সংশ্লিষ্ট দপ্তরকে, তবেই সেগুলোর এক্সিকিউশন হবে। যে উদ্দেশ্য নিয়ে এই ট্রেনিং আশা করছি ছোট করে হলেও তুলে ধরেছি। আর প্রত্যেককে অনুরোধ করব, যারা আমি এখানে যাদেরকে সামনে রেখে বসে আছি, যাদেরকে পেয়েছি, তাদেরকে অনুরোধ করব যে আপনারা খুব মন দিয়ে শুনুন এবং পাড়ায় সাধারণ মানুষের সাথে জুড়ে থাকুন। তার কারণ আপনি মানুষের দ্বারা নির্বাচিত একজন প্রতিনিধি। এটুকু।
আজকের ট্রেনিংয়ে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত আছেন মূলত আমার 10টি গ্রাম পঞ্চায়েতেরই সাধারণ সদস্য সদস্যা, সঞ্চালকরা, প্রধান উপপ্রধান, তাদের ট্রেনিং জেলায় চলছে, সাথে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং সর্বোপরি মাথার উপরে আছেন জেলা পরিষদের সদস্যও এখানে আছেন। আমিও জেলা পরিষদ সদস্য, মিটিংয়ে আছি, ডাক পেয়েছিলাম, সাথে এখানকার বিডিও সাহেব, তার তত্ত্বাবধানে এই মিটিং চলছে। নিশ্চিতভাবে এই মিটিং, এই ধরনের আলোচনা আমাদের আগামী দিনের কাজের পথ চলাকে সুগম করবে।
আজকে নওদা ব্লকের সমস্ত পঞ্চায়েত মেম্বার তাদেরকে নিয়ে নওদা পঞ্চায়েত সমিতির কলতন হলে ট্রেনিং চলছে এবং সেই ট্রেনিংয়ের ট্রেনার আছেন। তাছাড়াও উপস্থিত ছিলেন আমাদের নওদা সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আমিও সেখানে ছিলাম পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে। আগামীকালও এই ট্রেনিং চলবে এবং সেখানে পঞ্চায়েতের প্রতিনিধিদের আমিও সেখানে বার্তা দিয়েছি। সেখানে বলা হয়েছে যে জনগণ গ্রামের প্রতিনিধি করে পাঠিয়েছে, আমাদের দায়ভার সেই বুথে, সেই এলাকার, সেই মানুষের কার রাস্তাঘাট, কার সুযোগ সুবিধা প্রয়োজন, সেগুলা দেখে নেওয়া এবং আমাদের তৃণমূল সরকার মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জির সরকার 76টি প্রকল্প সাধারণ মানুষের জন্য দিয়েছে এবং সেই প্রকল্পগুলো 76টি প্রকল্প যাতে সাধারণ মানুষের কাছে ঠিকঠাক পৌঁছায়, বাড়ি বাড়ি ডোর টু ডোর গিয়ে এই প্রকল্পগুলো যেগুলা কেউ পেয়েছে এবং অনেকেই দেখা যাচ্ছে পায়নি, অনেকের লক্ষ্মীর ভাণ্ডার হয়নি, তাদেরকে ফর্ম ফিল আপ পঞ্চায়েত মেম্বারদেরকে বলা হয়েছে তাদের ফর্ম ফিল আপ করে জমা করাতে, এবং অনেকের বয়স্ক ভাতা হয়নি তাদের জমা করাতে বলা হয়েছে, অনেকের বিধবা ভাতা হয়নি সেগুলো জমা করাতে বলা হয়েছে। এগুলো আমাদের দায়ভার, সাধারণ মানুষের কাজ করা। তাই সেই বার্তা আমি সভাপতি হিসেবে পঞ্চায়েতের প্রত্যেকটা মেম্বারকে বললাম, আমাদের দায়িত্ব সাধারণ মানুষের কাজ করা, সাধারণ মানুষের কাজ করতে হবে এবং কোন বুথে কোথায় ঢালাইয়ের রাস্তার দরকার, কোথায় ব্যাটসের রাস্তা দরকার, রাস্তা খারাপ, সেগুলো আমাদেরকে এখন থেকে নোট ডাউন করতে হবে। সেই নোট ডাউন করে সেগুলো আমাদের প্রধানের কাছে জমা করতে হবে, প্রধানের কাছে জমা থাকবে, আমাদের ব্লকেও জমা থাকবে। সেখানে আমরা সেই কাজগুলা দেখব, কোনগুলা জরুরি প্রয়োজন, কোনগুলা তারপরে প্রয়োজন, সেগুলো আমাদের এখনও সামনে 4 বছর টাইম আছে, এই টার্মের মধ্যে আমরা যতটা পারবো সেই কাজগুলা ফুলফিল করার চেষ্টা করব।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।